মোবাইল থেকে হিডেন কয়েকটি সেটিংস এখনো বন্ধ করেননি, এই জন্যই কিন্তু আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ আগের থেকে অনেক কমে গেছে। এখন অনেক সময় মোবাইল ব্যবহার না করলেও অটোমেটিক চার্জ কমে যায়। সঠিক ভিডিওতে এসেছেন, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে মোবাইল থেকে গোপন কয়েকটি সেটিংস এখনই বন্ধ করুন। আশা করি মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে, মোবাইলের চার্জ কোনো সময় অটোমেটিক কমবে না। চলুন তাহলে সময় নষ্ট না করে শুরু করা যাক। মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলের সেটিংস থেকে ডিজিটাল ওয়েলবিং সেটিংসে ক্লিক করবেন। ডিজিটাল ওয়েলবিং এই সেটিংসে আজকে মোবাইল কয় ঘন্টা সময় ব্যবহার করেছেন, কোন অ্যাপ কত পার্সেন্ট ব্যবহার করা হয়েছে, সেই সঙ্গে মোবাইলের স্ক্রিন কয়বার আনলক করা হয়েছে, মোবাইলে কয়টি নোটিফিকেশান এসেছে, সব ডিটেলস এখানে দেখা যাবে। আপনি হয়তো এই সেটিংসটি কোনো সময় ব্যবহারই করেননি। অপ্রয়োজনীয় ডিজিটাল ওয়েলবিং সেটিংস আপনার মোবাইলের অ্যাক্টিভিটি ফলো করে। সব সময় মোবাইলের ব্যাকগ্রাউন্ডে ডিজিটাল ওয়েলবিং সেটিংসটি রান থাকার কারণে মোবাইলের ব্যাটারি ব্যাকআপ অনেক কম পাচ্ছেন। মোবাইল থেকে এখনই অপ্রয়োজনীয় এই ডিজিটাল ওয়েলবিং সেটিংসটি বন্ধ করবেন। এই সেটিংসটি আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডে যদি রান না হতে পারে তাহলে স্বাভাবিকভাবে ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে। ডিজিটাল ওয়েলবিং সেটিংস বন্ধ করার জন্য এই সেটিংসে চলে আসার পর উপরের দিকে থ্রি ডট অপশন থাকবে, থ্রি ডটে ক্লিক করে ম্যানেজ your ডেটাতে ক্লিক করবেন। ডেলি ফোন ইউজেস সেটিংসটি অফ করার জন্য ক্লিক করে টার্ন অফ ইন সেটিংসে ক্লিক করবেন। ইউজেস অ্যাক্সেস সেটিংসে নিয়ে আসা হবে। এখান থেকে ডিজিটাল ওয়েলবিং সেটিংসে ক্লিক করে সেটিংসটি বন্ধ করবেন। এখন দেখুন ডিজিটাল ওয়েলবিং সেটিংসে কোনো আপডেট শো হচ্ছে না। এই সেটিংসটি আর মোবাইলের ব্যাকগ্রাউন্ডে চলতে পারবে না। মোবাইলে সব সময় যদি ফুল নেটওয়ার্ক না থাকে তাহলে স্বাভাবিকভাবে মোবাইলে যখন কথা বলবেন অথবা ইন্টারনেট ব্যবহার করবেন সেই সময় আপনার মোবাইল অতিরিক্ত গরম হয়ে যাবে, ব্যাটারি ব্যাকআপও কিন্তু কম পাবেন। আর মোবাইলের ব্যাটারি চার্জ অটোমেটিক শেষ হয়ে যাবে নেটওয়ার্ক বারবার লোডিং হলে। আপনার মোবাইলের নেটওয়ার্ক সেটিংস একবার রিসেট করে দেখুন, আশা করি নেটওয়ার্ক ঠিক হয়ে যাবে। মোবাইলের সেটিংসে চলে আসবেন, সেটিংস থেকে এডিশনাল সেটিংসে ক্লিক করবেন, ব্যাকআপ অ্যান্ড রিসেট সেটিংসে ক্লিক করে রিসেট ফোন সেটিংসে ক্লিক করবেন, রিসেট নেটওয়ার্ক অ্যান্ড ব্লুটুথ সেটিংসে ক্লিক করবেন। এই সেটিংসটি খুঁজে পেতে যদি সমস্যা হয় তাহলে আপনি ব্যাকে চলে আসবেন। খুব সহজে যে কোনো মোবাইলে রিসেট নেটওয়ার্ক সেটিংসটি খুঁজে পাবেন। সেটিংসের সার্চ বক্সে রিসেট নেটওয়ার্ক, শুধু রিসেট নেটওয়ার্ক টাইপ করবেন, সেটিংসটি চলে আসবে। এখন রিসেট নেটওয়ার্ক সেটিংসে চলে আসার পর ক্লিক করে মোবাইলের পাসওয়ার্ডটি দিয়ে রিসেটে ক্লিক করবেন, নেটওয়ার্ক সেটিংস রিসেট হয়ে ঠিক হয়ে যাবে।
আশা করি একবার এইভাবে মোবাইলের নেটওয়ার্ক সেটিংস রিসেট করবেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই। মোবাইল থেকে ফটো, ভিডিও, অডিও, গান কোনো কিছুই ডিলিট হবে না, শুধু নেটওয়ার্ক সেটিংস রিসেট হয়ে ঠিক হবে। মোবাইলের গুগল অ্যাপটি খুঁজে বাহির করবেন, জি লোগো থাকবে, এই গুগল অ্যাপটি ওপেন করবেন। গুগল অ্যাপের হোম পেজে অনেক ওয়েবসাইটের ভিডিও, ইউটিউব ভিডিও, খেলার আপডেট, নিউজ সব সময় শো হয়। এই পেজটি প্রতিনিয়তই রিফ্রেশ হয়, আপনি না দেখলেও রিফ্রেশ হয়, যার ফলে ব্যাটারির চার্জ নষ্ট হয়, এমবি নষ্ট হয়। অপ্রয়োজনীয় গুগলের এই পেজটি বন্ধ করতে হবে। বন্ধ করার জন্য গুগল অ্যাপটি ওপেন করে উপরের দিক থেকে জিমেলের লোগোতে ক্লিক করবেন। আপনার মোবাইলে যদি জিমেলের লোগো শো না হয় তাহলে নিচের দিকে থ্রি ডট অপশন থাকবে, থ্রি ডটে ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন। আর জিমেলের লোগো শো হলে জিমেলের লোগোতে ক্লিক করবেন, সেটিংসে ক্লিক করবেন, নিচের দিক থেকে আদার সেটিংসে ক্লিক করবেন, ডিসকভার সেটিংসটি বন্ধ করে দিবেন। থ্রি ডট যদি থাকে তাহলে থ্রি ডটে ক্লিক করে সেটিংসে ক্লিক করে খুব সহজে ডিসকভার সেটিংসটি বন্ধ করতে পারবেন। গুগলের ডিসকভার পেজটি এখন আর রিফ্রেশ হবে না, প্রতিনিয়তই নতুন ভিডিও, নিউজ, খেলার আপডেট আর আসবে না, যার ফলে আপনার মোবাইলের ব্যাটারির চার্জও নষ্ট হবে না, মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে, এমবিও নষ্ট হবে না। গুগলের পেজটি এখন বন্ধ আছে, এইভাবে আপনিও বন্ধ করে নেবেন। মোবাইল থেকে ক্রোম ব্রাউজার অ্যাপটি খুঁজে বাহির করে Google Chrome browser app open করবেন। উপরের দিক থেকে থ্রি ডটে ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন, ক্রোম ব্রাউজারের সেটিংসে চলে আসবেন। সিঙ্ক একটি সেটিংস থাকবে, সিঙ্ক সেটিংসে ক্লিক করে সিঙ্ক এভরিথিং সেটিংসটি বন্ধ করে দিবেন। আমি অনেক আগে থেকেই বন্ধ করে রেখেছিলাম, এখন হাইট হয়ে গেছে। আপনার মোবাইলে যদি সেটিংসটি থাকে তাহলে অবশ্যই বন্ধ করবেন, আর না থাকলে মনে করবেন আগে হয়তো কোনো সময় বন্ধ করে রেখেছিলেন, এই জন্য এখন হাইট হয়ে গেছে। নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবেন, সাইট সেটিংসে ক্লিক করবেন, ব্যাকগ্রাউন্ড সিঙ্ক সেটিংসে ক্লিক করে সেটিংসটি বন্ধ করে দিবেন। এখন সম্পূর্ণ ব্যাকে চলে আসবেন। মোবাইল থেকে আরও একটি গুরুত্বপূর্ণ সেটিংস বন্ধ করতে হবে। মোবাইলের সেটিংস থেকে কানেকশন অ্যান্ড শেয়ারিং সেটিংসে ক্লিক করে প্রিন্ট সেটিংসে ক্লিক করবেন। এইভাবে যদি আপনার মোবাইলে প্রিন্ট সেটিংসটি খুঁজে পেতে সমস্যা হয় তাহলে সরাসরি মোবাইলের সেটিংসের সার্চ বক্সে ক্লিক করে টাইপ করবেন প্রিন্ট, প্রিন্ট সেটিংসটি চলে আসবে। তবু যদি না আসে তাহলে প্রিন্টিং টাইপ করবেন, সেটিংসটি পেয়ে যাবেন। প্রিন্ট সেটিংসে ক্লিক করে ডিফল্ট প্রিন্ট সার্ভিস সেটিংসে ক্লিক করবেন। এই যে দেখুন অ্যাভেলেবেল ডিভাইস লোডিং হচ্ছে, আশেপাশে কোনো প্রিন্টার আছে কিনা আপনার মোবাইল সবসময় স্ক্যান করে চেক করছে। এই জন্যই কিন্তু মোবাইলের ব্যাটারির চার্জ অনেক কম পাচ্ছেন, মোবাইলের ব্যাটারির চার্জ অটোমেটিক কমে যাচ্ছে।
ডিফল্ট প্রিন্ট সার্ভিস সেটিংসটি বন্ধ করে দিবেন, লোডিং হওয়া বন্ধ হয়ে যাবে, আপনার মোবাইলের ব্যাটারি চার্জও নষ্ট হবে না। আশা করি এই সেটিংসগুলো যদি সঠিকভাবে আপনি মোবাইলে অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে, মোবাইলের ব্যাটারির চার্জ কোনো সময় অটোমেটিক কমবে না।